আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে বসে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে আমাদের সামনে আসছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী দশই এপ্রিল থেকে শুরু হয়ে যাচ্ছে এসএসসি পরীক্ষা। তো এসএসসি পরীক্ষার শিক্ষার্থীদের জন্য আমি কিছু প্রস্তুতিমূলক কথা বলতে যাচ্ছি। যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবং যারা অভিভাবক আছেন তাদেরকে মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য বলবো। এসএসসি পরীক্ষার্থী যারা, তোমরা পূর্বে কিছু প্রস্তুতি নিতে হয় তোমাদের। বিষয়গুলো হচ্ছে এমন যে তোমরা পরীক্ষার হলে যে ফাইল নিবে সেই ফাইলটি অবশ্যই পরীক্ষার আগেই ঠিক করে রাখতে হবে এবং ফাইলের মধ্যে ইতিমধ্যে তোমরা এডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র, রেজিস্টার কার্ড পেয়ে গেছো। যারা পাওনি তারা স্কুলের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিবে। এই প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডটি তোমরা প্রত্যেকেই কমপক্ষে পাঁচটি করে ফটোকপি করে রাখবে, সংরক্ষণ রাখবে। কারণ যদি কখনো আল্লাহ না করুক হারিয়ে যায় তখন সেই ফটোকপি দিয়ে তুমি পরীক্ষা সম্পূর্ণ করতে পারবে এবং পরবর্তীতে এটি দিয়ে সেটি উত্তোলন করতে সহযোগিতা হবে। তাই তোমরা ফাইলের মধ্যে প্রত্যেকেই প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডগুলো ফটোকপি করে বাসায় রেখে দিবে, মূল কপিগুলো অবশ্যই সাথে নিয়ে যাবে। এবং পরীক্ষার হলের জন্য যে সরঞ্জাম অর্থাৎ বল পেন, কলম, পেন্সিল, স্কেল, রাবার, যা শার্পনার যেগুলো লাগে সেগুলো তোমরা আগেই ফাইলের ভিতরে ভরে নেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেটি, সেটি হচ্ছে তোমরা পরীক্ষার হলে যেই কলম দিয়ে লিখবে অবশ্যই সেগুলো বল পেন হতে হবে। এই সেই কলমগুলো অত্যন্ত কমপক্ষে তোমরা তিন থেকে চারটি কলম পরীক্ষা হলে নিয়ে যাবে নিয়ে যাবে। আর সেই কলমগুলো দিয়ে তোমরা বাসা আগেই এক পৃষ্ঠা করে লিখবে, কারণ কলমগুলো নতুন অবস্থায় একটু স্লো মানে ধীর গতিতে কাজ করে, লিখতে গেলে সময় বেশি সময় নেয়। তাই এই কলমগুলো দিয়ে বাসায় যদি আমরা আগেই লিখে নেই তাহলে কি হবে, কলমগুলো চালু হবে, রানিং থাকবে। তাহলে পরীক্ষা হলে তোমাকে লিখতে এতটা ব্যাক পেতে হবে না বা কষ্ট হবে না, তুমি দ্রুত লিখতে পারবে। তাই কলমগুলো আগে বাসায় প্রস্তুতিমূলকভাবে এক পৃষ্ঠা করে সব কলমগুলো লিখে রেডি করে রাখবে। আর পরীক্ষা যেহেতু এসএসসি পরীক্ষা যারা তোমরা দিচ্ছ, তোমরা এটাই তোমাদের প্রথম বোর্ড পরীক্ষা, তোমরা এর আগে কখনো বোর্ড পরীক্ষার সম্মুখীন হওনি। তাই তোমাদেরকে বলবো ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। পরীক্ষা তোমরা স্কুলে যেভাবে দিচ্ছ সেভাবে পরীক্ষা হবে, শুধু এটা পার্থক্য হচ্ছে একটু অন্য স্কুলে দিয়ে দিচ্ছ এটাই। আর তোমাদের জন্য পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে এটাই বলবো, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আর যে কথাগুলো বলবো সেই কথাগুলো অবশ্যই মনে রাখবে। এবং পরীক্ষার হলে যাওয়ার পূর্বে তোমরা বাসা থেকে পরীক্ষা হলে যে দূরত্ব সেই দূরত্বটা আগেই জেনে নিবে, নিয়ে ওই হিসাব করে তোমরা পরীক্ষা হলে যাবে। পরীক্ষা যে দশটা শুরু হবে তোমরা নয়টা তিরিশের মধ্যে যেন পরীক্ষার হলে থাকতে পারো সেই হিসাব করে বাসা থেকে বের হবে। তোমাদের বাসা থেকে পরীক্ষা হলের দূরত্ব অনুযায়ী তোমরা হিসাব করে নিবে। যেহেতু পরীক্ষা শুরু হলে রাস্তায় জ্যামজট থাকবে, সেই জ্যামজটের কথা তোমাকে মাথায় রাখতে হবে। আর অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তান একটি মাধ্যমিক পরীক্ষা, বোর্ড পরীক্ষা দিতে যাবে, সুতরাং তাকে যে কোনো মেন্টাল প্রেশার থেকে দূরত্ব দূরে রাখবেন। তাকে কোনো প্রকার মেন্টাল প্রেশার দিবেন না, মানসিক যন্ত্রণা দিবেন না। সে যেন মানসিক রিল্যাক্স থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। তার খাবার দাবার যত্নের দিকে একটু নজর দিবেন। আর পরীক্ষা দিয়ে বলবো যে পরীক্ষার সময়টুকু সময় পরীক্ষার প্রয়োজন ছাড়া, পড়াশোনার প্রয়োজন ছাড়া কেউ বাইরে ঘোরাঘুরি করবে না। যতটুকু সময় পারবে বাসায় রেস্ট নিবে এবং পড়াশোনার মধ্যেই থাকবে। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। এবং পরীক্ষার হলের প্রস্তুতি নিয়ে আমি আরেকটি ভিডিও করব, পরবর্তী সেই ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।